আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলঝুরি পিঠা রেসিপি। তার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর এই বাটি মেপেই আমি সব কিছু দেবো। তাই প্রথমে আমি হাফ বাটি মতো চিনি দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো নুন। মিষ্টি খাবারের নুন দিলে কিন্তু মিষ্টি খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার ডিমটা চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো, আর ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে।
এবার ওই বাটি মেপে এখানে আমি নিয়েছি 2 বাটি মতো চালের আটা, আর ওই বাটি মেপেই
আমি হাফ বাটি নিয়ে নেবো ময়দা, আর ওই বাটি মেপেই আমি এখানে নিয়েছি দুধ। এখানে আমার টোটাল 1.5 কাপ মতো দুধ লেগেছিলো। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার কিন্তু খুব পুরুও হবে না। তাই সবটা দুধ একবার ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। আর এখানে আমি আগেই বলেছি আমার 1.5 বাটি মতো দুধ লেগেছে। তারপর দুধের সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে ব্যাটারটার ঘনত্ব ঠিক কতটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল চোবালে আঙুলটা দেখো কত সুন্দর কোট হয়ে যাচ্ছে, তো এই ঘনত্বে রাখতে হবে।
তারপর ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তার সাথে এর ছাঁচটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ছাঁচটা গরম করে নিতে হবে। তারপর ব্যাটারের মধ্যে অর্ধেক চোবাতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ছাঁচটা কিন্তু কোট হয়ে গেছে।
ছাঁচটা
ভালোভাবে যদি গরম করা না হয় তাহলে এই ব্যাটারটা কিন্তু ছাঁচের গায়ে লাগবে না। তারপর আমি আলতো হাতে ছাঁচটাকে ঝাঁকিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ অটোমেটিক কিন্তু ছাঁচের গায়ে থেকে পিঠাগুলো ছেড়ে চলে এসেছে। আমি এভাবেই হালকা হালকা করে লাল করে ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ সমস্ত পিঠাগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। তো ভিডিওটা আমার যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।